গাইজ, আজকে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে, সেখানে গিয়ে অনেক মজা করলাম। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আমি হেঁটে হেঁটে আমার বন্ধুর বাড়ির দিকে যাচ্ছিলাম। যেতে যেতে আবার হঠাৎ করে রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে যেতে থাকলাম। এক পর্যায়ে বৃষ্টি জোরে পড়তে থাকলো। না পেরে আমি একটি দোকানে আশ্রয় নিলাম। বৃষ্টি শেষে আমি আবার আমার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পর আমার বন্ধুর ফোন আসলো, বললো তুমি কোথায় আছো? আমি বললাম তোমার বাসার সামনে আছি। ও বললো তুমি থাকো, আমি আসতেছি। আমি বললাম আসো তাহলে, আমি বাড়ির নিচে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ ওয়েট করতে সে এসে গেল। তো ওরে নিয়ে আমি একটু ওর বাড়ির বাইরে গেলাম। ওরে নিয়ে ওর বাড়ির আশেপাশে ঘুরলাম। ও বললো চলো বাড়িতে। আমি বললাম না এখন না, একটু পরে যাব। কিছুক্ষণ ঘোরাফেরা করার পর ওরে নিয়ে ওর বাড়িতে ঢুকলাম। আমরা কথা বলতেছিলাম আর যাইতেছিলাম। এক পর্যায়ে ওর বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকতে না ঢুকতে তার মা আমাদেরকে খেতে দিল। তো আমরা মজা করে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। খাবারটা অনেক টেস্ট ছিল। ওকে বলে ও হেসে গেল। সে শুধু হাসে, মানে কথা কম বলে সে খুব। আমরা খাইতেছিলাম আর একটু মজা করতেছিলাম। এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ভিডিও মেক করতেছিলাম। কিছু ছবিও তুলেছিলাম, ছবিগুলো দিয়ে দিলাম।